আসসালামু আলাইকুম। কুশি কাটা দিয়ে এই সুন্দর ব্যাগটি আমি কিভাবে বানিয়েছি এখন আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। এই ব্যাগটি বানানো একদম সহজ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সহজেই আপনারা এই ব্যাগটি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি নিয়েছি একটা 9 তারের সুতো এবং নিয়েছি 12 নম্বরের একটা কুশি কাটা। প্রথমে আমি সুতোটাকে হাতের এক আঙ্গুলে পেঁচিয়ে নিচ্ছি। এবার আমি হাতের আঙ্গুল থেকে সুতোটাকে ছাড়িয়ে নেব। এবার এর মধ্য দিয়ে সুতোর যে ছোট অংশটা, সেই অংশটা থেকে একটু অংশ বের করে আমি এখানে একটা স্লিভ not তৈরি করে নিলাম। এবার এই অংশটা টান দিয়ে ঘরটাকে ছোট করে নিলাম। এবার এখান থেকে আমি চেন করব। দেখতে পাচ্ছেন আমি কুশি কাটার মাথায় কিভাবে সুতো পেঁচিয়ে বের করে চেন করে নিচ্ছি। এভাবে আমি চেন তৈরি করে নেব। এখানে আমি 45টা চেন করেছি। আমি এটা মেপে নিইনি, গুনে নিয়েছি। এখানে আমি 45টা চেন করেছি। এই তো আমার 45টা চেন হয়ে গিয়েছে। এবার আমি পরবর্তী কাজটি করব। এখানে আমি প্রথম চেনটি বাদ দিয়ে এর পরের চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে নিব। প্রথম চেনটা বাদ দিয়ে এর পরের চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এই একই গ্যাপে আমি আবারও একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার এর পরের চেনের গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবে প্রতিটি চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করব। প্রতিটি চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এভাবে পুরো কাজটি কমপ্লিট করে নেব। শেষ পর্যন্ত করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পুরো চেনে এক গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করেছি এবং শেষে আমি একটি গ্যাপ বাদ রেখেছি। এই একটি গ্যাপে আমি এখানে তিনবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এই শেষের একটি গ্যাপে আমি তিনবার সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এই গ্যাপটিতে আমার তিনবার সিঙ্গেল ক্রোশে করা হয়ে গিয়েছে। এবার পরবর্তী গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করে নেব। যেদিকে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করেছি তার বিপরীত দিকেও আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আমি একটা চেনের দুই পাশেই একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আগে আমি এক পাশে করেছি এবং এখন আমি অপর একটি পাশেও সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি এবং আমার যে বাড়তি সুতোর অংশটি রয়েছে সেই অংশটিও আমি সাথে সাথে নিয়ে যাচ্ছি। এভাবে আমি এই পাশের পুরো কাজটাও কমপ্লিট করে নেব।
দুই পাশে কাজ করার ফলে কাজটি কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবেই পুরো কাজটি কমপ্লিট করব। এইদিকেও আমি পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি শেষের কাজটি দেখিয়ে দেব। এখানে এই শেষের গ্যাপটিতে আমি একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। শেষের গ্যাপটিতে একটা সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার যেখান থেকে আমি কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ not দিয়ে এই কাজটাকে শেষ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি দুই পাশেই সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি এবং কাজটি দেখতে কেমন হয়েছে। এবার এখানে তিনটি চেন করে নিব। এবার নিচের দিকে তিনটি চেন গ্যাপ দিয়ে 4 নম্বর চেনের গ্যাপে আমি ডাবল ক্রোশের জন্য সুতো তুলে নিলাম। এভাবে আমি পরপর তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো তুলে নেব এবং আমি এখানে কোনো রকমের কাজ করব না। এখানে আমার 6টা সুতার লুপ রয়েছে। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিলাম। এবার এখানে আমি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নিলাম। এবার আমি এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নেব, কিন্তু কোনো কাজ করব না। আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো তুলে নিচ্ছি। তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে এখানে আমার 6টা সুতার লুপ হবে এবং এই লুপের ভেতর দিয়ে আমি এবার এই সুতোটাকে বের করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। এবার এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নিচ্ছি। এবার আমি আবারও এই একই চেনের গ্যাপেই কাজ করব। এখানে আমি আবারও তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নেব, কিন্তু সেখানে কোনো কাজ করব না। এবং আমার 6টা সুতোর লুপ যখন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো তুলে নিয়ে নিচ্ছি। এবারে আমার 6টা সুতার লুপ হয়ে গিয়েছে। এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসলাম। এভাবে সুতোটাকে বের করে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এবারে এখানে আমার তিনটি পাতার মতো হয়েছে, একটা ফুল তৈরি হয়েছে এবং দুটি গ্যাপ তৈরি হয়েছে। এবার এখানে থেকে তিনটি চেন করব। চেন করে নিচের দিকে তিনটি চেন গ্যাপ রেখে 4 নম্বর চেনের গ্যাপে আমি একটা ডাবল ক্রোশে করে নেব। 4 নম্বর চেনের গ্যাপে আমি একটা ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার আমি এখানে কোনো চেন করব না। চেন না করে নিচের দিকে তিনটি চেন গ্যাপ দিয়ে 4 নম্বর চেনের গ্যাপে আমি প্রথমবারের মতো লুপ তুলে ফুল করে নেব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে লুপ তৈরি করে নিচ্ছি। এখানে আমার 6টা সুতার লুপ হয়ে গিয়েছে। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এবার উপরের দিকে তিনটি চেন করব।
উপরের দিকে তিনটি চেন করে নিয়েছি। এবার এই একই গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে লুপ তৈরি করে নিচ্ছি 6টি। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এবার এখানেই আমি তিনটি চেন করে নিব। আমি আবারও এই সেম গ্যাপেই কাজ করব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টা লুপ তৈরি করে নিচ্ছি। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এখানে আমার প্রথমে একটি ফুল হয়েছে, তারপর ডাবল ক্রোশে, তারপর আবারও ফুল। এই সিকোয়েন্সেই আমি কাজ করব। এখানে আমি আবারও তিনটি চেন করে নিচ্ছি এবং নিচের দিকে আমি তিনটি চেন গ্যাপ রেখে 4 নম্বর চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশে করে নিব। এবার আর কোনো চেন করব না, এরপর ফুল করতে হবে। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। আমি পুরো কাজটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি ওই প্রথমের নিয়ম অনুসরণ করে পুরো কাজটি করেছি। এবার শেষের কাজটি দেখিয়ে দিচ্ছি। শেষে আমার একটা ফুল হয়েছে এবং যেখান থেকে আমি কাজটি শুরু করেছিলাম তিনটি চেনের মাধ্যমে, সেখানে আমি একটা স্লিভ not দিয়ে এই কাজটিকে জয়েন করে দেব। এভাবে আমি একটা লাইন কমপ্লিট করে নিলাম। এবার এখান থেকে আমি পরবর্তী কাজ করব। তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে একটা একটা ফুলে আমার তিনটা পাপড়ি এবং দুটি ঘরের তৈরি হয়েছে। আমি প্রথম ঘরটিতে দুটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আমি প্রথম ঘরটিতে দুটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার উপরের দিকে একটি চেন করে নেব। এবার এর পরের ঘরটিতেও আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করব এবং এই ডাবল ক্রোশের উপর আমি একটি ডাবল ক্রোশে করে নেব। আবারও উপরের দিকে একটি চেন করব। এবার পরবর্তী ফুলের প্রথম লুপটিতে আমি প্রথম ঘরটিতে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিব। উপরের দিকে একটি চেন করব এবং পরের ঘরটিতেও আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিব। এভাবেই পুরো কাজটি কমপ্লিট করতে হবে। এবার উপরের দিকে একটি চেন করে নিলাম, আবারও ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নেব। এভাবেই পুরো কাজটি কমপ্লিট করতে হবে। উপরের দিকে একটি চেন করে নিচ্ছি। এবার পরের ফুলটিতে কাজ করব। প্রথম ঘরটিতে আমি দুইবার ডাবল ক্রোশে করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে একটি চেন করে পরের ঘরটিতেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিব।
এবার উপরের দিকে একটি চেন করব এবং ডাবল ক্রোশের উপর একবার ডাবল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করে নিলাম এবং প্রথম ঘরটিতে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিব এবং উপরের দিকে একটি চেন করে পরের ঘরটিতে আবারও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবেই পুরো কাজটি কমপ্লিট করতে হবে। পুরো কাজটি কমপ্লিট করে দেখাচ্ছি। আমার পুরো কাজটি হয়ে গিয়েছে। এবার আমি শেষের কাজটি দেখিয়ে দিব। শেষে আমি একটা ফুল বাকি রেখেছি। এই ফুলটির প্রথম ঘরে উপরের দিকে একটি চেন করে নিলাম। এই ফুলটির প্রথম ঘরে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে একটি চেন করব, এর পরের ঘরেও আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করব। এবার যেখান থেকে তিনটি চেনের মাধ্যমে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে 3 নম্বর চেনের গ্যাপে আমি একটা স্লিভ not করে কাজটিকে জয়েন করে দেব। 3 নম্বর চেনের গ্যাপে আমি একটা স্লিভ not করে এই লাইনের কাজটি শেষ করে দিচ্ছি। আমার কাজটি দেখতে এরকম হয়েছে। এবার আমি পরবর্তী কাজটি করব। এখানে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে এই যে আমার যে ফুলটা তৈরি হয়েছে এই ফুলের 3 নম্বর পাপড়ির মাথায় একটা বড় গ্যাপ রয়েছে। এই গ্যাপে আমি আগের বারের মতোই তিনবার ডাবল ক্রোশের জন্য লুপ নিয়ে 6টি লুপ তৈরি করে এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এবার এখানে তিনটি চেন করে নেব। আমি আবারও এই একই গ্যাপে কাজ করব। এই গ্যাপটিতে আমি আবারও তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব। এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিলাম। এবার এখানে আমি তিনটি চেন করে নিব। আমি আবারও এই একই গ্যাপে তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব। এবার এই লুপগুলোর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসলাম। এবার এখানে তিনটি চেন করে নেব। এবার ডাবল ক্রোশের উপর এই যে ডাবল ক্রোশে করেছিলাম এই ডাবল ক্রোশের উপর আমি একটি ডাবল ক্রোশে করে নেব। এবার এখানে আমি আর কোনো চেন করব না। এবার কাজ করব এর পরের যে ফুলটি রয়েছে এর উপর। এর পরের যে ফুল রয়েছে এর 3 নম্বর ফুলের মাথায় একটা বড় গ্যাপ রয়েছে। এই গ্যাপে আমি আবারও একই কাজ করব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসবো এবং উপরের দিকে তিনটি চেন করে দিব। আমি আবারও এই একই গ্যাপে তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব।
এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসবো। এবার উপরের দিকে তিনটি চেন করে নেব। আবার ওই একই গ্যাপে তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে এখানে তিনটি চেন করে নিব। এবার এই যে ডাবল ক্রোশে করেছিলাম এই ডাবল ক্রোশের উপরই আরও একবার ডাবল ক্রোশে করে নিব। এই ডাবল ক্রোশের উপরই সবসময় ডাবল ক্রোশে করতে হবে। এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে নেব। আমি আরও একটু কাজ দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে কিভাবে কাজটা করতে হবে। এভাবে এই লাইনের পুরো কাজ কমপ্লিট করব। আমি পুরো কাজটি কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত ফুলের কাজ করে নিয়েছি। এবার যেখানে থেকে আমি তিনটি চেনের মাধ্যমে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে 3 নম্বর চেনের যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপে আমি একটা স্লিপ not দিয়ে কাজটিকে জয়েন করে দিলাম। আমার এভাবে একটি লাইনের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার পরবর্তী কাজটি করব। এখানে আমি তিনটি চেনের মাধ্যমে কাজটি শুরু করব। আমি এখানে তিনটি চেন করে নিচ্ছি এবং একটি ফুলের মধ্যে যে দুটি লুপ তৈরি হয়েছে, এখানের যে দুটি ঘর তৈরি হয়েছে, এখানের প্রথম ঘরটিতে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে একটি চেন করে নিব। এর পরের ঘরে আমি আবারও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করে নিব এবং এর পরে যে ডাবল ক্রোশেটা রয়েছে এই ডাবল ক্রোশের উপর আমি একটি ডাবল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করে নিব। এরপরে যে ফুলেরটি রয়েছে এই ফুলের প্রথম যে ঘরটি রয়েছে এখানে আমি আবারও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করে নেব এবং এর পরের ঘরটিতেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করে নেব এবং এই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নেব।
উপরের দিকে একটি চেন করে নিচ্ছি। এরপরে যে ফুলের প্রথম গ্যাপটি রয়েছে এই প্রথম ঘরটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করে উপরের দিকে একটি চেন করে নিলাম। এর পরের ঘরটিতেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করে নিলাম। এই যে ডাবল ক্রোশেটা রয়েছে এই ডাবল ক্রোশের উপর আমি আবারও একটি ডাবল ক্রোশে করে নেব। এই ডাবল ক্রোশের উপর সবসময় ডাবল ক্রোশে করতে হবে। এভাবে এই লাইনের পুরো কাজ কমপ্লিট করতে হবে। আমি উপরের দিকে আবারও একটি চেন করে নিচ্ছি এবং ফুলটির প্রথম ঘরটিতে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে একটি চেন করে নিলাম। এর পরের ঘরটিতে আমি আবারও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এভাবেই পুরো কাজটি কমপ্লিট করতে হবে। আমি আরও কিছু কাজ দেখিয়ে দিচ্ছি। এক পাশের পুরো কাজটা আমি দেখিয়ে দিয়েছি, অপর পাশেও আমি একইভাবেই কাজটি কমপ্লিট করব। শেষের ফুলটির কাজটিও আমি করে নিচ্ছি একই নিয়ম অনুসরণ করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। এবার উপরের দিকে একটি চেন করব এবং যেখান থেকে তিনটি চেনের মাধ্যমে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে আমি একটা স্লিপ not দিয়ে কাজটিকে জয়েন করে দিচ্ছি। আমার পুরো কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কাজটি কতটা সুন্দর হচ্ছে। কাজটি শেষ হলে আরও বেশি সুন্দর লাগবে। এবার আমি পরবর্তী কাজটি করব। এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করে আমি কাজটি শুরু করব। এখানে তিনটি চেন করে নিচ্ছি। এবার এই যে ফুলটি রয়েছে এই ফুলের 3 নম্বর পাপড়ির মাথায় একটা গ্যাপ রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটিতে আমি আবারও ফুল তৈরি করব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপের তৈরি করব এবং এর মধ্য দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এবার উপরের দিকে তিনটি চেন করব।
এবার আবারও এই একই গ্যাপে তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে আমি এখানে 6টা লুপ তৈরি করে নেব। এবার এখানে আমি সুতোটাকে বের করে নিলাম এবং 3টি চেন করে নেব। আমি আবার ওই একই গ্যাপে কাজ করব। এখানে আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি সুতোর লুপ তৈরি করে নেব। এবার এর মধ্য দিয়ে আমি সুতোটাকে বের করে নিয়ে আসবো। এবার এখানে 3টি চেন করে নেব। এবার এই ডাবল ক্রোশের উপর আবারও ডাবল ক্রোশে করে নেব। দেখতে পাচ্ছেন আমি সবসময় এই ডাবল ক্রোশের উপর কাজ করছি, এখানে কোনো চেঞ্জ হবে না। এই ডাবল ক্রোশের উপর সবসময় ডাবল ক্রোশে হবে। এবার এখানে কোনো চেন নেব না। এবার কাজ করব পরবর্তী যে ফুলটি রয়েছে এর মাঝখানের ফুলের উপর যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটিতে এখানেও আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি সুতোর লুপ তৈরি করে নিলাম। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসবো। এবার উপরের দিকে 3টি চেন করে নেব। এবার এইখানেই আবারও তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টি লুপ তৈরি করে নেব। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এখানে 3টি চেন করে নেব। আবারও এই একই গ্যাপে কাজ করব। এখানেও আমি তিনবার ডাবল ক্রোশের জন্য সুতো নিয়ে 6টা সুতোর লুপ তৈরি করে নেব। এবার এর ভেতর দিয়ে সুতোটাকে বের করে নিয়ে আসব। এবার এখানে 3টি চেন করে নেব। দেখতে পাচ্ছেন কাজটি কেমন হচ্ছে। এবার কাজ করব এই ডাবল ক্রোশের উপর। এই ডাবল ক্রোশের উপর আবারও ডাবল ক্রোশে করে নেব। এভাবে এই লাইনের পুরো কাজ কমপ্লিট করে নেব। আমি পুরো কাজটি কমপ্লিট করে দেখাচ্ছি। আমার পুরো কাজটি হয়ে গিয়েছে। এবার আমি শেষের কাজটি দেখিয়ে দিব। যেখান থেকে আমি কাজটি শুরু করেছিলাম 3টি চেনের মাধ্যমে, ঠিক সেইখানে আমি একটা স্লিপ not দিয়ে এই লাইনের কাজটাকে শেষ করে দিব। এখানে আমি একটা স্লিপ not করে দিচ্ছি। এবার পরবর্তী কাজটি করব। এখান থেকে উপরের দিকে 3টি চেন করে নিব। এবার এই যে ফুলের মধ্যে দুটি গ্যাপ রয়েছে, আমি প্রথম ঘরটিতে কাজ করব। এখানে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এখানে আমি দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার উপরের দিকে একটি চেন করে পরের ঘরটিতেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করব। এবার ডাবল ক্রোশের উপর আবারও একটি ডাবল ক্রোশে করব। এই ডাবল ক্রোশের উপর একটি ডাবল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করব এবং এই ফুলের প্রথম ঘরটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। উপরের দিকে একটি চেন করব এবং পরের ঘরটিতেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এবার উপরের দিকে একটি চেন করব। এবার এই ডাবল ক্রোশের উপর আবারও ডাবল ক্রোশে করে নেব।
এবার উপরের দিকে একটি চেন করে নিব এবং এই ফুলের প্রথম ঘরটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করব এবং পরের ঘরটিতেও দুইবার। দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করতে হবে। এভাবেই এই লাইনের পুরো কাজটি কমপ্লিট করতে হবে। এবার কাজটিকে বুঝিয়ে দিচ্ছি। আমি যে দুটি লাইন বারবার দেখিয়ে দিলাম, এই দুটি লাইন অনুসরণ করে আমি পুরো কাজটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পুরো ব্যাগের কাজটি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি আমার ফোনের মাপ নিয়ে করে নিয়েছি কতটুকু লম্বা করতে হবে। এবার আমি সাদা সুতোর কাজ করব। এখানে উপরের দিকে আমি যে চেনগুলো নিয়েছি সেই চেনগুলোতে কাজ করব। এর জন্য আমি সাদা সুতোটাকে এই সুতোটার সাথে বেঁধে নিচ্ছি। আমি বেঁধে নিয়েই কাজ করব, এটাই আমার কাছে সবথেকে বেশি সহজ লাগে। আমি প্রথমে সাদা সুতোটাকে বেঁধে নিচ্ছি। এবার এখানের প্রতিটি চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করব। প্রথমে আমি দুটি চেন করে নিলাম। এবার প্রতিটি চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রতিটি চেনের গ্যাপে একটা করে সিঙ্গেল ক্রোশে করতে হবে। এভাবে প্রতিটি চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিব।
এভাবে আমি সাদা সুতো দিয়ে এদিকে চেন করে নিব। এভাবে আমি এখানে সাদা সুতোর 5টি সিঙ্গেল ক্রোশের লাইন করে নিয়েছি। এটা আমি দেখিয়ে দিইনি, যেহেতু এটা সিঙ্গেল ক্রোশের লাইন, এটা আপনারা বুঝতে পারবেন তাই। দেখতে পাচ্ছেন এটা আমি আমার ফোনের মাপে করেছি। কাজটি কতটা সুন্দর হয়েছে। এবার এখানে আমি বাকি কাজ করব। এখানে আমি একটা ফুলের মতো করে নিয়েছি, এটাকে আমি এই সামনে সুই এবং সুতার মাধ্যমে লাগিয়ে দেব। ব্যাগের মুখে লাগানোর জন্য এটা আমি ব্যাগের পিছনের দিকে লাগিয়ে দিচ্ছি, যাতে আমরা সহজেই ব্যাগটাকে আটকিয়ে রাখতে পারি। যেহেতু এখানে আমি কোনো চেইন ইউজ করিনি, এটাকে আমি সুতার সাহায্যে লাগিয়ে দিচ্ছি ব্যাগের পেছনে। ব্যাগটা কাঁধে ঝোলানোর জন্য এখানে আমি একটা বেলের মতো তৈরি করে নিয়েছি। এটা আমি প্রথমে পার্পেল কালার সুতো দিয়ে চেন তৈরি করে নিয়েছি এবং প্রতিটা চেনের গ্যাপে আমি হোয়াইট কালার সুতো দিয়ে একটা করে ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার আমি দুই পাশে সুতোটাকে এই বেলটাকে সুইয়ের মাধ্যমে সেট করে দিব। আমার ব্যাগটা বানানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আমার প্রয়োজনীয় জিনিস, ফোন, কেচি এগুলো ভরে নিচ্ছি। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে দিয়েছি। এবার এটাকে আটকিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কাজটা কতটা সুন্দর হয়েছে। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।